मैं गरीब हूँ।
হ্যাঁ, কি রে? মা, কোন ধরনের হাগল বাদ দিলাম খাই বেলা কি ভাত হালাই দিয়ে গেল। ধরো, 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 ধরো।
যা, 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 যা। ফু, ফু, ফু।
কি রে সাব্বির মাইনুদ্দিন, আর সৌদি আরব যাইবার আগে রাশেদ কাকুর কত ভালো মানুষ দেখলাম, হুন্ডা টুন্ডা কিনি বিল্ডিং টিল্ডিং দিয়ে কি যার চমৎকার। এখন আয় দেখি যে কি অবস্থা, আমগো বাইত গেছে, যাই বাদ দিছি, বাতের প্লেটে হালাই ঠালাই চলি গেছে বাটার থালাই, কিছু কিছু অঙ্গে দেয় হে রাস্তা রাস্তা ঘুরে বোতল টোতল তোমার।
আরে ভাই, আপনি তো কইতেন না, আপনি বিদেশ যাইবার আগে হেও তো সৌদি আছিল, মানে হে যখন বিদেশ আছিল তখন আপনি জানেন না হের মারে হে কত না কষ্ট দিছে ভাই। আপনি যদি দেখতেন আপনি নিজে চোখ দিয়ে হানি উঠতো। হে বিদেশ করছে, মাসে মাসে টাকা হের মারে না দি, হের কি করে হের বউরে টাকা দিতে, হের মায়ের টাকার অভাবে ওষুধ খাইতে পারলো না, বই খাইতে পারলো না, শেষ বয়সে এই বেড়ি কাব্বাইতে কাব্বাইতে মরছে। মানে যে একটা কষ্ট, বেড়ি একদিন ভাত খুঁজে আর বেড়িরে ভাত হাতে দিছে এক লাথি।
উফ, এলে তো এ মায়ের অভিশাপ।
এই অভিশাপে আইছে হের এই অবস্থা।
আসলে মানুষে যে কয় মা বার অভিশাপ লইলে হে হোলা জীবনও মানুষ হতে পারে না।
না ভাই।
আসি রে ভাই, আসি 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 রে ভাই, আসি আসি। হা, ফ, ফ, যা, যা, হা, যা, যা, ফ, ফ।